কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আর এই সামনেও আছে।
জি, এটা সামনেও কিন্তু আছে।
আচ্ছা দেখ, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান ইনটেক অবস্থায় পাবেন।
জি, এটা নির্বাচনী অফার, আপডেট কালেকশন চলে আসছে। পাঁচ পিস থাকবে মাত্র এক হাজার টাকা। স্টিচ কটন কাপড় ব্যাকেও আছে, ফ্রন্টেও আছে। কম্বো অফার অবশ্যই থাকবে। গরমে শীতে দুই ভাবে পরে আরাম পাবে। পাঁচ পিস এক হাজার টাকা, মিডিয়াম এল এক্সেল,
ইয়েলো কালারের মধ্যে সিলভারের একটা ডিজাইন করা।
রং কালার গ্যারান্টি এগুলা। মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
এখানে প্রত্যেক
ইউজ পরিমাণ কালেকশন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন। ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো। পাঁচ পিস পাচ্ছে মাত্র এক হাজার টাকা।
মানে এক।
দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ জিএসএম বোর্ড, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র এক হাজার। এটা কিন্তু পাপ প্রিন্ট, রং কালার সব গ্যারান্টি। যে কোনো পাঁচটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আবরার গার্মেন্টসে আপনাদের জন্য সামার উপলক্ষে সকল ধরনের dropshoulder T shirt collection নিয়ে, এবং এখান থেকে বিশেষ করে যারা হচ্ছে সামার একটু আরামদায়ক এবং কমফোর্টেবল টি শার্টগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পড়তে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। এছাড়া কিন্তু যারা পাইকারি ভাইয়ারা আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে পাইকারি নিয়েও বিজনেস শুরু করতে পারবেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, আর এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নামে অনেকে চিনে থাকেন, আর শপের নাম হচ্ছে আবরার গার্মেন্টস। আর এখান থেকে আমাদের সাথে আরো বিস্তারিত জানাবেন রজব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো রজব ভাই, শীত তো শেষ হয়ে গেছে, এখন আবার গরমের সময়টা চলে এসেছে আমাদের মাঝে।
জি জি জি,
তো গরম উপলক্ষে কি কি ধরনের কালেকশন আসছে মূলত?
আমাদের গরমের কারণে সব ড্রপ শোল্ডার চলে আসছে, সব ঈদের আপডেট কালেকশন, একবার এই মাথা থেকে নিয়ে একেবারে এই মাথা।
হ্যাঁ, একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, সামনে মাহে রমজান আছে, তারপর ঈদ আছে, তো সবকিছু মিলে কালেকশন দেখবো আমরা, রাইট?
জি জি জি, আমাদের সব ঈদের কালেকশন চলে আসছে। আর ঈদের কালেকশন আগে আগে আসার কারণ হচ্ছে আমাদের সব পণ্য হচ্ছে পাইকারি সব, আর পাইকারি দোকানে মানে আগে আগে প্রোডাক্ট চলে আসে, এটা সবাই জানে।
পাইকারি শপ। আচ্ছা আচ্ছা, আপনার শপের ঠিকানা একটু বলে দেবেন কিভাবে আসবে?
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex. আমাদের চন্দ্রিমাও না, সুপার মার্কেটও না, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, একশো ছাব্বিশ নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
আচ্ছা, এছাড়াও যদি আপনাদের কারো চিনতে প্রবলেম হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এখানে যোগাযোগ করবে, রাইট?
জি জি জি
আর তাহলে আজকে আমরা শুরু করতে পারি কোনটা দিয়ে মূলত?
জি, এই যে আমাদের একবারে শীতের মানে গরমের একবারে আপডেট কালেকশন চলে আসছে অফারের মধ্যে।
অফারের মধ্যে আপনি কিন্তু বরাবর অফার দিয়ে থাকেন, আজকেও তো অফার দিবেন।
জি জি, আমাদের অফার এবারও থাকবে। এই দেখেন, একেবারে কিন্তু এগুলো সম্পূর্ণ স্টিচ কটন কাপড়, প্রত্যেকটা প্রোডাক্ট দুইশো পঞ্চাশ জিএসএম বডি, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ জিএসএম বডি।
দুইশো পঞ্চাশ জিএসএম বডি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক।
প্রত্যেকটা ব্যাকেও আছে, ফ্রন্টেও আছে, প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বলে দিবেন ভাইয়া।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা করে, অনলি থ্রি হান্ড্রেড করে।
অনলি থ্রি হান্ড্রেড করে।
তবে কম্বো অফার অবশ্যই থাকবে, যেহেতু আমাদের প্রোডাক্টটা কম্বো অফারই চলে, আর আমাদের মার্কেটটা যেহেতু একটু ভিতরে, এই জন্য আমরা পাইকারি খুচরা একই রেটে প্রোডাক্ট বিক্রি করে থাকি।
কোনো কম্বো অফার থাকবে? আচ্ছা আচ্ছা, কম্বো অফারটা কি থাকবে?
কম্বো অফারটা হচ্ছে যারা পাঁচ পিস নিবে তাদের জন্য অফার।
আচ্ছা আচ্ছা,
যারা পাঁচ পিস নিবে যে কোনো পাঁচটা নিতে পারবে, যে কোনো সাইজ নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে, মাত্র পাঁচটার দাম পড়বে এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা, তার মানে দুইশো টাকা করে পার পিস পড়বে।
মাত্র পাঁচটার দাম এক হাজার টাকা। জি জি জি, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সামনে পিছনে দুটো সাইডে প্রিন্ট আছে, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, এগুলো মূলত কি কাপড়ের মধ্যে আমরা পাচ্ছি?
এগুলো কটন কাপড়, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে।
কটন ফেব্রিক্স না? আচ্ছা আচ্ছা, এই যে অনলি হচ্ছে দুইশো করে পাচ্ছেন।
জি, আমাদের কটন, যেগুলা যেগুলো আপনি গরমে শীতে দুইভাবেই পরে আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে গরমে শীতে দুইভাবে পরে আরাম পাবেন, মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচটা টি শার্ট পাচ্ছেন এক হাজার টাকায়।
এক হাজার টাকা। যে কোনো পাঁচটা নিতে পারতেছে, যে কোনো পাঁচটা কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই। পাঁচ পিস থাকবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু সাইজ তিনটা করে মিডিয়াম এল এক্সেল। যারা পাইকারি নিবে তাদের ক্ষেত্রে প্রাইসটা এই দুইশো টাকায় থাকবে, তবে একটু সম্মান করা হবে। যারা পাইকারি নেবেন মেসেজ দিবেন, সামান্য পরিমাণ সম্মান করা হবে।
আচ্ছা,
অনেকেই বলে ভাই পাইকারি খুচরাই তো আপনি বিক্রি করতেছেন এত টাকা, খুচরা পাইকারি আমাদের একই রেট, শুধু একই রকম।
মানে প্রায় একই রকম, মানে একটু কমে যাবে।
জি, শুধু কাউসার ভাইয়ের ব্লগ দেখার কারণে সামান্য একটু ডিসকাউন্ট করবো আর কি, অল্প একটু।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চ্যানেলের নামটা বলবেন এসে যে আমি কাউসার ভাই ভিডিও দেখে আসছি, তাহলে আপনাকে অনার করা হবে।
জি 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 অবশ্যই। এই যে ডিজাইনগুলো দেখছেন কাউসার ভাই,
আচ্ছা, এই ডিজাইনটা আমার চোখ মানে পড়ছে যে এই ডিজাইন মানে ইয়েলো কালারের মধ্যে সিলভারের একটা ডিজাইন করা, বিভিন্ন ধরনের আর্ট করা আছে, চমৎকার কিন্তু আসলে।
কালারটাও সুন্দর, এই ডিজাইনের মধ্যে এই যে আরেকটা কালার। জি জি জি। আর এগুলো সব রং কালার গ্যারান্টি এগুলা।
আচ্ছা, কালার কস্ট গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, কালার কস গ্যারান্টি সব কয়টা, মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেক আপনাদের হচ্ছে যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন। এই নাম্বারটা WhatsApp এবং ইমো দুটোই আছে, অর্থাৎ যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রজব ভাইয়ের সাথে যোগাযোগ করবে, রাইট ভাই?
জি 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 জি। আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন।
শুধু ভিডিও বড় হয়ে যায় এই জন্য আমরা অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। এই জন্য যারা পাইকারি নেবেন অবশ্যই মেসেজ দিবেন, মেসেজ দিলে আমরা পাইকারি এটা মানে প্রোডাক্টগুলো ভিডিওতে দিয়ে দিব, ছবিগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পাইকারি হচ্ছে ভাই সর্বনিম্ন কত পিস নিতে হবে পাইকারি ভাইরা?
সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস।
সর্বনিম্ন হচ্ছে বারো পিস। আচ্ছা
আর পাইকারি ক্ষেত্রে কোয়ান্টিটি আছে, মনে করেন আপনাকে যদি একটু বেশি পরিমাণ নেন সর্বনিম্ন আপনাদেরকে এক হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাই, এক হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যারা এরকম খুচরা নেবেন তারা দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো।
আচ্ছা, আর প্রাইস পাচ্ছি কত?
প্রাইস হচ্ছে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার।
জি, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র এক হাজার টাকায়।
পাঁচটা পাঁচ piece drop shoulder T shirt পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা। জি, পাঁচ পিস পাচ্ছে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, মানে একেবারে দেখেন কত চমৎকার ডিজাইন করা আছে এখানে।
জি
আর এগুলো মূলত হচ্ছে সুতি কাপড়ের মধ্যে নাকি?
জি জি, সুতি কাপড়ের মধ্যে প্রত্যেকটা কাপড় দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ জিএসএম বডি প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এত জিএসএম পাচ্ছি।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
ড্রপ শোল্ডারটা একটু ভারী পরে কাস্টমার, কারণ যারা ড্রপ শোল্ডার পরে তারা জানে ড্রপ শোল্ডারটা একটু মানে লুজ পরে, আর একটু লুজ হওয়ার কারণে ভারী না হলে বাতাসে করে কি ড্রপ শোল্ডারটা খেলে, এজন্য ড্রপ শোল্ডারটা একটু লুজই দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কালোর মধ্যে এই যে ডিজাইনটা যেটা বলছিলাম একটু আগে, আমরা একটা ইয়েলো কালার দেখাচ্ছিলাম এই ডিজাইনের মধ্যে।
জি, এই যে সামনে একটা ছোট্ট লেখা ডেলি ওয়ার্ক।
আচ্ছা, ডেইলি ওয়ার্ক লেখা আছে, আর পাশাপাশি পেছনের ডিজাইনটা, মানে যারা এই ধরনের ডিজাইনগুলো পছন্দ করেন তারা এটা পারচেজ করতে পারেন।
জি, আর পিছনে ব্যাক প্রিন্ট। জি জি, এই যে কালেকশন, মানে কালেকশন আমাদের কাছে ইউজ আছে, ইউজ বললাম না।
আচ্ছা, আরেকটা কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। আপনারা হচ্ছে আরেকটা কালার, রাইট।
জি, এই যে একটা কালার। জি, এই যে টম এন্ড জেরি।
এই যে দেখেন যারা কার্টুন আর্ট মানে ডিজাইন পছন্দ করেন, আর রেডের মধ্যে অলিভ কালার, মানে আমরা একটু দ্রুত দেখাচ্ছি দর্শক, কারণ অনেক প্রোডাক্ট দেখাবো, তো আপনারা একটু দ্রুত অর্ডার করবেন।
জি জি, গ্রিন। জি
হচ্ছে এ দেখেন আর হিউজ পরিমাণ কালেকশন,
জি, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায়।
জি, মাত্র এক হাজার টাকায় যে কোনো পাঁচটা নিতে পারবে, যে কোনো সাইজ নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, যে কোনো সাইজ যে কোনো কালার নেওয়া যাবে। পাঁচটা হচ্ছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
জি, এক হাজার টাকা। জি, মাত্র পাঁচ পিস এক হাজার।
মানে একটা বিষয় রজব ভাই বলি, যে এত সুন্দর সুন্দর, দর্শক একটু কাছ থেকে এটা দেখাই আমি, যে এত সুন্দর সুন্দর, আর এগুলো উঠে যাবে না তো?
আমাদের প্রত্যেকটা কিন্তু পাপ প্রিন্ট, এগুলো উঠে যাবে একবারে। আর আরেকটা গেঞ্জি গিফট করবো কেউ যদি উঠাইতে পারে।
মানে যদি কেউ এই প্রিন্টটা উঠাতে পারেন তাহলে আরেকটা গেঞ্জি গিফট করবে রজব ভাই।
জি, গিফট করবো। জি, আমাদের রং কালার এক হাজার টাকা, রং কালার সব গ্যারান্টি।
চমৎকার ফেব্রিক্সের মধ্যে পাঁচটা পাচ্ছেন এক হাজার টাকায়। আচ্ছা, কালার কস্ট গ্যারান্টি দিচ্ছে, অনলি এক হাজার টাকা করে পাচ্ছেন আপনারা।
জি জি, সব রং কালার সব গ্যারান্টি আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনটা দেখছেন, ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড, ইউনিক ইউনিক.
মানে একটু ইউনিক ডিজাইনের মধ্যে।
জি, মানে ড্রপ শোল্ডারের জগতে যদি কেউ ইউনিক করতে চায় রিজনেবল প্রাইসে, সেই ক্ষেত্রে আবরার গার্মেন্টসে আপনার আসতে হবে।
আচ্ছা, সেরা।
যদি মনে করেন যে আমি একটু রিজনেবল প্রাইসে কাউকে গিফট করতে চাচ্ছি বা নিজে পড়তে চাচ্ছি বা কোনো জায়গায় মর্নিং ওয়াক করতে যাব নিজের জন্য পড়ার জন্য, আমি একটু রিজনেবল প্রাইসে চাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে আপনার আবরার গার্মেন্টসে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আবরার গার্মেন্টস এর জন্য সেরা।
জি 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 জি, আপনি পাঁচটা নিয়ে নেবেন, পাঁচ বন্ধু মিলে পড়বেন, পরে আপনি মর্নিং ওয়াক করলেন বা কোথাও ঘুরতে গেলেন, বিকালে চায়ের আড্ডায় বসলেন, সামনে যেহেতু নির্বাচন, চায়ের আড্ডা জমবে অনেক ভালো, এই জন্য নির্বাচনী প্রচারণা করার জন্য আপনি পাঁচটা গেঞ্জি নিয়ে নেবেন, পাঁচ বাই পাঁচ জনের জন্য আপনি নির্বাচনী প্রচারণা শুরু করবেন।
যে দেখেন চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, নির্বাচনের অফার আমরা দিব টিকটকে, আপনারা দেখবেন।
জি জি জি
আমরা ইউটিউবে বা ফেসবুকে অফারটা দিচ্ছি না, টিকটকে গেলে নির্বাচনের অফারটা দেখতে পারবেন।
জি
Kawsar bd vlog টিকটকের নাম আছে, এখানে গিয়ে আপনারা টিকটকের অফারটা পেয়ে যাবেন।
জি জি, আবার ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আপনি গেঞ্জি পরে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
জি, যে কোনো পাঁচটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়।
অর্থাৎ রজব ভাই হচ্ছে সামনে নির্বাচন আছে, নির্বাচনের গরমে ধামাকা অফার দিয়ে দিচ্ছে।
জি, আর এটা শুধু আমাদের মার্কেট না, সারা বাংলাদেশে দেখবেন দুই তিন দিনের জন্য বন্ধ থাকবে নির্বাচনের আগে পরে।
হ্যাঁ হ্যাঁ, Right right right.
জি, ওই বন্ধের মধ্যে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যেতে হবে, আপনার নির্বাচনের কেন্দ্রে যেতে হবে।
আচ্ছা, মানে
এই জন্য আপনি পাঁচটা গেঞ্জি নিয়ে নেবেন, গেঞ্জি পরবেন, পাঁচ বন্ধু মিলে পাঁচ রকম পরে ঘুরতে ঘুরবেন, চায়ের আড্ডায় বসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন চমৎকার, পাঁচটা মাত্র এক হাজার টাকায়।
জি, যে কোনো পাঁচটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। জি, একটা ঈদের মতো আমেজ লাগবে ভাই।
ওকে, আচ্ছা, ঈদের মতো আমেজ লাগবে।
জি, আমেজ লাগবে। জি, কারণ এই তিন দিন বন্ধ তো আমরা সচরাচর পাই না, আর এই তিন দিন বন্ধ সারা বাংলাদেশ দেখবেন দিবে আগে পরে মিলে।
এই যে দেখেন, না না না, একদম একদম ঠিক বলছেন।
জি, কারণ যারা ঢাকায় থাকে অনেক গ্রামের ভোটার আছে, যা তারা গ্রামে যেতে হবে, তো তারা গ্রামে যাইলে যে নতুন পাঁচটা গেঞ্জি নিয়ে যাবে, গেঞ্জি নিয়ে পরবে, পরে এরকম নির্বাচন কেন্দ্রে যাবে, যে কোনো পাঁচটা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
আবার কাস্টমার বিরক্ত হয় না ভাই এত বড় ভিডিও।
ভাই, এই ডিজাইনটা আমি একটু দেখাতে চাচ্ছিলাম।
জি জি দেখান।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আর এই সামনেও আছে।
জি, এটা সামনেও কিন্তু আছে।
আচ্ছা দেখেন, জাস্ট এই গেঞ্জিগুলো অর্থাৎ টি শার্ট গুলো পাচ্ছেন আপনারা পাঁচটা এক হাজার টাকায়।
জি, পাঁচটা এক হাজার, মানে আপনি আজকে এই যে এই যে টেকনাফ ধরছেন, টেকনাফ, এই টেকনাফ থেকে ও যে তেতুলিয়া ধরেন, একবারে তেতুলিয়া বর্ডার পর্যন্ত, মানে যেই কোনো পাঁচটা নিতে পারবেন মাত্র এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম এই এক হাজার
মানে আমাদের পুরো দোকান এটা নির্বাচনী অফার।
নির্বাচনী অফার আছে।
জি, একবারে আপনার দশ দিন, মানে দশ ফেব্রুয়ারি পর্যন্ত এই অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
দশ ফেব্রুয়ারি পর্যন্ত যেই কোনো পাঁচটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
জি, দশ ফেব্রুয়ারি পর্যন্ত এই অফার,
অল মানে dropshouldertshirt পাচ্ছেন পাঁচটা মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। জি, এই যে ডিজাইন দেখেন।
চমৎকার ডিজাইন পাচ্ছেন, কালার কালেকশনের অভাব নাই,
জি, মানে বললাম না আপনি, জি অনেক হিউজ কালেকশন, কি বললাম আপনারে, যদি কেউ ইউনিক কিছু পড়তে চায় তাহলে সেই ক্ষেত্রে আবরার গার্মেন্টস আসতে হবে রিজনেবল প্রাইসের জন্য।
হিউজ পরিমাণে কালেকশন আছে। আচ্ছা, এছাড়া পাইকারি ভাইয়ারাও কিন্তু নিতে পারবেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন নিয়ে তারাও নিতে পারবেন একদম পাঁচটা এক হাজার টাকায়।
জি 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 অবশ্যই এক হাজার টাকা। জি,
এবং আপনারা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা পাবেন। এই যে একটু দেখাই আপনাদেরকে, এই যে আমরা তো এগুলো হচ্ছে হ্যাঙ্গারিং করা আছে, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে, বাট আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান ইনটেক অবস্থায় পাবেন।
প্রত্যেকটা মালেই যে আমাদের সব স্যাম্পল। জি জি জি
কেউ আর ভাবিয়েন না যে এরকম পাবেন, এরকম না।
না না, আমাদের প্রত্যেকটা যারা খুচরা নেবে তারাও এরকম ইনটেক পাবে।
একদম একদম
যেগুলো তো শুধু স্যাম্পল জাস্ট দেখানোর জন্য।
একদম। এই যে দেখেন, আর পাঁচটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। জি,
সাইজগুলো পাচ্ছে কি কি বলছিলেন ভাইয়া?
সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি।
ওকে,
জি, বিয়াল্লিশ বডি পর্যন্ত আছে।
অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর জি, আর যারা শপে চলে আসবেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো ছাব্বিশ নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
এখানে আসলেই আপনাকে পেয়ে যাবে।
জি জি, আমাকে পাবে।
আপনাদের মার্কেট খোলা থাকে সপ্তাহে কয়দিন একটু বলবেন?
আমাদের মার্কেট সপ্তাহে ছয় দিনই খোলা, শুধু মঙ্গলবার বন্ধ। সকাল এগারোটা, জি মঙ্গলবার দিন সপ্তাহে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত।
মঙ্গলবার কি সাপ্তাহিক বন্ধ? আর এছাড়া রেগুলার কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আচ্ছা, এগারোটা থেকে নয়টা পর্যন্ত।
জি, মঙ্গলবার শুধু আমাদের না, পুরো এলাকা বন্ধ, পুরো নিউ মার্কেট থানা বন্ধ।
আচ্ছা আচ্ছা।
হুম।
অনলাইনে যদি অর্ডার করে ভাই, সেক্ষেত্রে কতদিনের মধ্যে প্রোডাক্ট হাতে পায়?
ঢাকার মধ্যে যারা অর্ডার করে আজকে অর্ডার করলে কালকে মধ্যে পেয়ে যাবে। আর যারা ঢাকার বাইরে অর্ডার করবে আজকে অর্ডার করলে শুক্রবার পাবে।
আচ্ছা, শুক্রবার মানে কয় দুই দিন, দুই দিনের মধ্যে পাবে।
যে দুই দিনের মধ্যে, যেমন আজকে বুধবার না, যদি আজকে অর্ডার করে শুক্রবারের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, এটা যে কোনো জায়গা থেকে অর্ডার করলে দুই দিনের মধ্যে পাবে।
যে কোনো জায়গায় একবারে আপনি অজপাড়ায় গায়েও যদি হয়ে থাকেন তাও চলে যাবে, আমাদের ডেলিভারি মানে এত ফাস্ট।
অনলি পাঁচটা এক হাজার টাকা।
সাদার মধ্যে জি, মাত্র পাঁচটা এক হাজার।
ওকে,
তবে যারা খুচরা নিবে অবশ্যই পাঁচটা নিতে হবে, পাঁচটার নিচে কিন্তু হবে না ভাই, পাঁচটার নিচে হবে না।
আচ্ছা, পাঁচটার নিচে হবে না, অর্থাৎ পাঁচটা মূলত কম্বো প্যাকেজ দিয়েছেন।
জি জি জি,
আর যদি কেউ সিঙ্গেল পিস নেয় তাহলে তিনশো টাকা করে বলছিলেন।
তিনশো টাকা। জি হ্যাঁ, যারা সিঙ্গেল নিবে তাদের জন্য তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার সব কালেকশন। অনলি পাঁচটা পাচ্ছেন ড্রপ শোল্ডার এক হাজার টাকায়, অর্থাৎ দুইশো টাকা করে পার পিস।
জি, পার পিস। জি
চমৎকার। তো রজব ভাই, আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম, আর খুবই চমৎকার সব কালেকশন আসলে নিয়ে আসছেন এবার।
জি জি,
তো আমি ভিডিওটা শেষ করব, তার আগে আপনার শপের ঠিকানা, অনলাইন অর্ডারের নিয়মটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, যেটা নিউ মার্কেট আর চন্দ্রিমা মার্কেটের মাঝে যে গলি গেছে, গলি দিয়ে সোজা পশ্চিম পাশে বিশতলা ভবন, আঠারোতলা ভবনের দুই তলায় আমাদের দোকান, একশো ছাব্বিশ নম্বর স্কেলেটার সিঁড়িতে উঠলেই আমাদের দোকানটা। আর হচ্ছে যে আবরার গার্মেন্টস।
আচ্ছা, আবরার গার্মেন্টস।
আর যারা অনলাইনে অর্ডার করবে অবশ্যই অবশ্যই ভিডিও পুরোটা দেখে স্ক্রিনশট পাঠাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের মধ্যে ছবিগুলো পাঠিয়ে দিবেন।
ওকে,
আর ছবিগুলো পাঠানোর পর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। শুধু ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে দিলেই হবে। আর আপনি মনে করতে পারেন যে টাকা মায়ের কোনো টাকা মায়ের অপশন নেই, যদি এরকম কোনো সন্দেহ থাকে সরাসরি আমাদের শপে চলে আসবেন, আয়সা দেখে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো ঠিক আছে রজব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।